এবং শিক্ষক, ব্যবসায়ী, শিক্ষাবিদ, আমার সামনে যারা উপস্থিত আছেন, আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই এবং শিক্ষক শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনেক দিন পর অনেকগুলা আমাদের গ্রামে অনেকগুলো শিক্ষার্থী এবং শিক্ষক, অনেক শিক্ষিত লোক নিয়ে একটা প্রোগ্রাম করার সূচনা দেখেছি। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আসলে শিক্ষা বিষয়টা মানুষের সৃষ্টি লগ্ন থেকে শুরু হয়েছিল। রাব্বুল আলামিন যখন মানুষ সৃষ্টি করবেন বলেছেন, তখন উনি বলেছেন আমি দুনিয়াতে প্রদীপ পাঠাতে চাই। তখন ফেরেশতারা না করেছিলেন, আল্লাহ বলেছিলেন যে আমরা যাহা জানি তোমরা তাহা জানো না। এরপরে উনি আদমকে সৃষ্টি করে উনাকে শিক্ষা দিয়েছিলেন। শিক্ষা দেওয়ার পরে উনি সমস্ত ফেরেশতা ডাকলেন, যে অনেকগুলো জিনিসের নাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই নামগুলা বলো। ফেরেশতা বললেন আমরা জানি না, আপনি আমাদের চেয়ে ভালো জানেন। তখন আদম আলাইহিস সালামকে বলা হলো তুমি এই জিনিসগুলোর নাম বলো। আদম আলাইহিস সালাম সব জিনিসগুলোর নাম বললেন। তখন আল্লাহ বললেন আদম যেহেতু সব কিছু পারছে, ফেরেশতারাকে বলা হলো তাদেরকে সেজদা করার জন্য। সমস্ত ফেরেশতা সেজদা করলেন আল্লাহর নির্দেশে, যে একজন ব্যতীত, উনি ছিল আজাজিল নামক বর্তমানে ইবলিস শয়তান। উনি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন যে আমি হলাম আগুনের তৈরি, আদম হচ্ছে মাটির তৈরি। আগুন ঊর্ধ্বগতি, মাটি নিম্নগতি, ঊর্ধ্বগতি নিম্নগতির নিকট মাথা নত করতে পারে না। তারপর আল্লাহ তার অবাধ্যতা হওয়ার কারণে তার গলায় নালতের জিনজির পরিয়ে দিলেন। সমস্ত ফেরেশতারা একটা সেজদা দিয়ে উঠে দেখলেন যে তাদের সর্দারের গলায় নালতের জিনজির। তখন তারা শুকরিয়া স্বরূপ আরেকটা সেজদা দিলেন, যার ফলে আমরা নামাজে দুইবার সেজদা দিই। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন উনি ওহী নাযিল হতে লাগলো, তখন সর্দার আল্লাহ শব্দটা ইউজ করলেন ইকরা। সেখানেও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ো শব্দ দিয়ে উনার ওহী শুরু করেছেন। আর এই মুহূর্তে আমরা বাংলাদেশ সবচেয়ে শিক্ষিত লোক দ্বারা শাসিত হচ্ছি, এটা ঠিক নেই। আমরা সবচেয়ে বেশি শিক্ষিত দ্বারা শাসিত হচ্ছি। এবং আজকে যারা মঞ্চে উপস্থিত আছেন, প্রত্যেকটা লোক আমরা তাকে দেখেন এডুকেটেড, তারা প্রত্যেকটাই কলেজ আঙ্গিনা পেরিয়ে এসেছেন। আমার সামনে যারা আছেন আমি দেখতেছি প্রত্যেকটা লোকে এডুকেটেড।
আমরা যদি শিক্ষিত হতে পারি তাহলে আমাদের সমাজে কোনো খারাপ কাজ থাকবে না। কিন্তু গত কিছুদিন আগেও আমরা এই ধরনের পরিবেশ পাইনি, যেখানে খেলাতে যান, এডুকেশনে যান। এই জন্য একজন দার্শনিক বলেছিলেন, শিক্ষিত লোকরা যখন রাজনীতিকে সরে যাবে তখন অশিক্ষিত লোক দ্বারা দেশ শাসিত হবে, তাদের মাথার উপর অশিক্ষিত লোকরা শাসন করবে, তখন সমাজে আর শৃঙ্খলা থাকবে না। যাই হোক, সময় সংকীর্ণ, আরশু ফাউন্ডেশন কর্তৃক আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা আমার রাসূলও শিখিয়ে দিয়েছেন।
মেধাবৃত্তি পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালে আজকের এই অনুষ্ঠানের।
রাসূল ওহী আসার আগে হিলফুল নামক একটা সংগঠন করেছিলেন, যেই সংগঠনের মাধ্যমে তৎকালীন আরবদেরকে উনি বিভিন্নভাবে সহায়তা করেছেন, যার ফলে উনি আলামিন উপাধি পেয়েছিলেন। আমাদের এখানে আরশু ফাউন্ডেশনের আব্দুল্লাহ মামুন যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি ওনার মায়ের নামেই এটা করেছেন। মাকে যারা সম্মান করবে, মায়ের দোয়া যারা নিতে পারবে, তারাই জীবনে সাকসেসফুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার জন্য নিজে দোয়া শিখিয়ে দিয়েছেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এটা কোরআনের আয়াত। আল্লাহ তার শিখিয়ে দিয়েছেন তার বান্দাদেরকে যে তোমার মা বাবার জন্য তুমি দোয়া করো আমার কাছে। এই জন্য পৃথিবীতে দুইটা দোয়া গ্যারান্টেড, মা বাবার জন্য ছেলে সন্তানের, ছেলে সন্তানের দোয়া মা বাবার জন্য, আর অন্য যত দোয়া আছে কবুল হতে পারে, নাও হতে পারে। তো উনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই খাটোয়ার পক্ষ থেকে, যিনি ওনার মায়ের শ্রদ্ধার কারণে ওনার মাকে স্মরণীয় করে রাখার জন্য আরশু ফাউন্ডেশন নামক বৃত্তি, টিকা এবং এই যে ফ্ল্যাট হলো সেখানেও সহায়তা করেছেন। ওরা অনেকগুলা প্রায় বিশটা কাজে আরশু ফাউন্ডেশনের অবদান রয়েছে। এটা আসলে আনবিলিভেবল, অসম্ভব। উনি আসলে একাই চেষ্টা করছেন, আমাদের গ্রামের কিছু মুরব্বী সহায়তা করছেন। আমরাই প্রথম উনি এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি, নিজেকে গর্ববোধ মনে করছি। আর সামনে আমরা আপনাদেরকে বলতে চাই, আরশু ফাউন্ডেশনের মাধ্যমে যারা ক্লাস এসএসসি এবং এইচএসসি জিপিএ ফাইভ পাবে তাদেরকে আমরা একটা স্টাইপেন্ড করার ব্যবস্থা করব। আমি আরশু ফাউন্ডেশন চেয়ারম্যান কর্তৃক এই ঘোষণা করছি, আমরা সর্বাত্মক সহায়তা করব। এটা আমাদের কন্টিনিউ চলমান থাকবে। যারা এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ফাইভ পাবে তাদেরকে আমরা বাৎসরিক একটা স্টাইপেন্ড দেওয়ার ব্যবস্থা করবো আরশু ফাউন্ডেশন কর্তৃক। তো এখন আমাদের এখানে যারা আসছি আমরা প্রত্যেকে কিন্তু পেশা বেসরকারি লোক, এখানে আমাদের কোনো সরকারি কর্মকর্তা আমরা পাইনি। একজনই আছে আমাদের হেডমাস্টার সাহেব আমাদের বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। আশা করি সামনে আমরা এ ধরনের প্রোগ্রাম করলে আমাদের ইউএনও অথবা টিএনও অথবা ডিসিকে দিয়ে প্রোগ্রাম করলে আমরা সরকারিভাবেও ভালো সুবিধা পাবো ইনশাআল্লাহ। যাই হোক, এখানে সময় সংকীর্ণ, আমাকে আরশু ফাউন্ডেশনে আসার জন্য এবং ইনভাইট করার জন্য আমি তাদের কৃতজ্ঞ। আপনাদের সামনে দুটি কথা বলতে পেরে নিজে গর্ববোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।